বারংবার এনআরসির শিকার হচ্ছেন কোচবিহারের বাসিন্দারা। এনআরসির নোটিশ এসেছিল কোচবিহার তুফানগঞ্জ শালবাড়ি 2 নম্বর অঞ্চলের বাসিন্দা মুমিনা বিবির বাড়িতে। আজ তার বাড়িতে দেখা করতে গেলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং তাকে আশ্বস্ত করলেন তিনি যেন কোনো রকম ভীতি প্রকাশ না করেন, পাশাপাশি কোনো রকম নথিপত্র জমা না দেয়। সামনে 26-এর নির্বাচন আর সেই নির্বাচনকে সামনে রেখে বারংবার কোচবিহারের জায়গায় বাসিন্দাদের এনআরসি নোটিশ আসছে। প্রথমে দিনহাটা, তারপর মাথাভাঙা এবং তুফানগঞ্জের শালবাড়ির এক বাসিন্দাকে টার্গেট করলো আসাম সরকার এনআরসির নোটিশ পাঠিয়ে। বারংবার দেখা গেছে জেলা সভাপতিকে এনআরসির নোটিশ পাঠানোর পরই মানুষগুলো সেই বাসিন্দাদের বাড়িতে গিয়ে দেখা করে বিভিন্ন তথ্য দেখে তাদের পাশে থাকার আশ্বস্ত করলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনবার নোটিশের পর তৃতীয়বারের পার মুমিনা বিবি জেলা সভাপতির দ্বারস্থ হলেন এবং জেলা সভাপতি তাকে আশ্বস্ত করেছেন পাশে থাকার। শুনবো কি জানালেন জেলা সভাপতি। জায়গায় কোচবিহারের বাসিন্দাদের এবার দেখা যাচ্ছে তুফানগঞ্জের আরেকজনের বাড়িতে এসেছে, কি বলবেন?
এটা একটা লার্জার কনস্পিরেসি, বাঙালির বিরুদ্ধে একটা বড় রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলছে, যেটাতে অন্য রাজ্যগুলো থেকে আমাদের রাজ্যে নোটিশ আসছে। আমাদের মুখ্যমন্ত্রী অনেক আগেই বলেছে যে এখানে এনআরসি ইমপ্লিমেন্ট হবে না, তার জন্য আপনাদেরকে হ্যারাস করার জন্য আমাদের সহনাগরিকদেরকে এইভাবে করা হচ্ছে। আমরা তো ভেবেছিলাম এটা অনেক আগেই আসার কথা। কুচবিহারের রাজবংশী পরিবারের ছেলে উত্তম ব্রজবাসীর কাছে এসছে, রিফিউজি পরিবারের কাছে নিশিকান্ত দাসের কাছে এসছে, যেখানে বাইরের রাজ্যগুলোতে মুসলিম যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে থানায় লকআপে বেঁধে পেটাচ্ছে, পা ভেঙে পাঠিয়ে দিচ্ছে। এই টর্চারিং মাইনরিটিসদের উপরে বেশি হচ্ছে অন্যান্য স্টেটগুলোতে। সেই ক্ষেত্রে আমাদের মাইনরিটিসের এনআরসির নোটিশ আসাম পাঠাবে, এটা স্বাভাবিক। এটা স্টার্ট হলো মোমেনা বিবিকে দিয়ে, এটা আরও আমরা জানি এটা লং প্রসেস, এটা চলবে আসাম সরকারের পক্ষ থেকে, কিন্তু কেউ রেসপন্স করবে না। বেঙ্গল থেকে কেউ রেসপন্স করবে না, আসামের কোনো চিঠির কেউ উত্তর দেবে না, কেউ যাবে না, কোশ্চেনই ওঠে না। আসাম সরকারকে আবার বলছি আমরা, আপনারা সংযত হন, এইভাবে বাংলা বিদ্বেষী মানসিকতা নিয়ে কাজ থেকে বিরত থাকুন। পশ্চিমবাংলা অলওয়েজ আসামকে বন্ধু হিসেবে দেখে এবং বহু অহমিয়া মানুষ আমাদের বাংলায় কাজ করছেন, তারা ব্যবসা করছেন, আমাদের বহু বাঙালিরাই আসামে থাকে, এটা স্বাভাবিক। আমরা একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে থাকি, আমরা সকলে একটা দেশের নাগরিক, সেটা মনে রাখতে হবে। ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের কালচার সব মোরাললেস প্রায় সেম। এখানে ইন্টেনশনালি হিমন্ত বিশ্ব শর্মা দিল্লির নেতাদের কথায় এটা কেন করছেন, আসাম বাংলার সম্পর্কের মধ্যে একটা চরম বিভেদ তৈরি করে দিচ্ছেন, একটা প্রাচীর তৈরি করে দিচ্ছেন, এটা হিমন্ত বিশ্ব শর্মা ভুল করছেন। আপনার আগেও আসামে বহু মুখ্যমন্ত্রী ছিল এবং আপনার পরেও বহু মুখ্যমন্ত্রী হবে। আপনি যেটা করে যাচ্ছেন এটা অন্যায় করে যাচ্ছেন। আপনার এই সমস্ত কর্মের ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে।
এই যে আপনার কাছে নোটিশ এসেছে কি কোনো?
আছে।
কবে এসেছে নোটিশ?
প্রথম আছে 3 মাস একটা আছে, তারপর একটা 3 মাস পরে আছে, তারপরে একটা আছে 3 মাস পরে,
হুম হুম। কি আতঙ্কে ছিলেন?
তিনটে আছে।
গেছিলেন দেখা করতে সেখানে?
না না,
যাননি আপনি, ভয়ে ছিলেন।
ভয় আছে।
আজকে এসছেন, আজকে কি আশ্বাস দিলেন যেতে হবে না বা পাশে রয়েছে রাজ্য সরকার, জেলা সভাপতি রয়েছে, কিছুটা সাহস পেলেন?
সাহস তো হয়েছে আজকে এখানে।
সাহস হয়েছে, জেলা সভাপতি আসছে, সাহস হয়েছে।
বেশ। আপনি একবার গিয়েছিলেন সেখানে 40 বছর আগে, সেখানে ছিলেন, চলে এসেছেন, তাই
হুম।
জোরে বলুন, জোরে বলুন।
তো?
হ্যাঁ, এবং ওইখানে যে 1 বছর আসছিলাম, ওখানে বাবা বিয়ে দিছে না, 1 বছর সংসার করে খেয়ে তারপরে ওই জায়গার থাকিয়ে ওই বনে না যাও ভাই, তখন ওই জায়গার থেকে এই জায়গায় আসছি, স্বামীটাকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আসি কিছুদিন কৃষি কাজ করে এখানে খাইছি, খাওয়ার পরে কি এমন হয়েছে, তখন এই জায়গার থেকে চলিয়ে গেছে।
হুম।
যাওয়ার পরে আমি তখন কি করি, তখন আবার বিয়ে বসছি, আবার বিয়ে বসিয়ে ওই যে 2 বার ছেলে হয়েছে। হওয়ার পরে ওই স্বামীকে মনে করো আলগা বাড়ি করিয়ে, ওই যে আগে বউ বাচ্চা ছিল ওগুলি নিয়ে এক জায়গায় থাকে, ওই জায়গায় আমি এই জায়গায় বাড়ি করেছি, আমি এই জায়গায়।
আচ্ছা, এখন আর যাবেন না? কাগজপত্র, বৈধ কাগজপত্র চেয়েছে কি? ওখানে আর যাবেন না? আসামে যাবেন? যাবেন না?
না না, আসামে যাবো না, আমার আসামে কোনো ই নেই তো, ও জায়গায় থেকে আমাকে রিটার্ন আসছি, আমি কে যাই আর যাবো না।
বেশ, কোশ্চেন আছে?